হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইউনিক আর্নিং বিজনেস প্ল্যাটফর্ম থেকে কীভাবে আপনারা সঠিক নিয়মে কাস্টমার অ্যাকাউন্ট খুলবেন, তো আজকের ভিডিওতে এগুলো দেখানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং হচ্ছে আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। তো যাই হোক, তো আপনাদের যেই আপলাইন থাকবে, লিডার থাকবে, সে একটা আপনাদেরকে লিঙ্ক দিবে, যেটা হচ্ছে আপনার কাস্টমার অ্যাকাউন্ট খোলার জন্য, ঠিক আছে। তো কাস্টমার অ্যাকাউন্ট খোলার জন্য লিঙ্ক যে দিবে, লিঙ্ক দিয়ে আপনারা কী করবেন, তো লিঙ্ক হচ্ছে আপনারা কপি করে নেবেন। প্রথমে কপি করে নিয়ে প্রথমে হচ্ছে আপনারা আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে এসে একটু লোডিং নিচ্ছে হয়তো নেট সমস্যার কারণে। তো ক্রোম ব্রাউজারে এসে আমাদের লিঙ্কটা হচ্ছে আমি দেখাই কীরকম হতে পারে। ছোট্ট একটা লিঙ্ক দিবে এবং হচ্ছে তাদের রেফার কোড দিবে। রেফার কোডটা হচ্ছে কপি করে নেবেন অ্যাকাউন্ট খোলার জন্য, ঠিক আছে। অ্যাকাউন্ট খোলার জন্য রেফার কোড এবং হচ্ছে এই আমাদের ওয়েবসাইট লিঙ্কটা একটু কপি করে নেবেন। তো আমরা লিঙ্কটা একটু সার্চ করে দেবো, uniqueearning.com, ঠিক আছে। তো আমরা এরকম একটা ইন্টারফেস দেখবো। ইন্টারফেস আসার পরে আমাদের হচ্ছে এই জায়গা হচ্ছে রেজিস্ট্রেশন লেখা থাকবে, এই জায়গায় রেজিস্ট্রেশন লেখা থাকবে, তো আমরা এখানে ঢুকবো। ঢোকার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। যে ইন্টারফেস হচ্ছে এই যে, তো আমরা এগুলো হচ্ছে সম্পূর্ণ পূরণ করব। প্রথম হচ্ছে আমাদের রেফার কোড, আমাদেরকে তারা একটা রেফার কোড দিবে, যেটা হচ্ছে আপনার লিডারের রেফার কোড থাকবে। আমার রেফার কোডটা হচ্ছে আমি বসাচ্ছি, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আপনাদের লিডারের রেফার কোডটা একটু বসাবেন। বসানোর পর এখানে হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, ঠিক আছে। আমার নাম হচ্ছে নাজমুল হাসান, তো আমি হাসান দিচ্ছি। এবং হচ্ছে আপনাদের একটা যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। আমরা একটা জিমেল দিয়েছি। তো সম্পূর্ণটা পূরণ করবেন। পূরণ করে জিমেল যেন ভুল না হয়, জিমেল এটা পরবর্তী আমরা কাজে আসতে পারে, ঠিক আছে। এবং হচ্ছে আপনার একটা নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বার দিয়ে হচ্ছে আপনার অ্যাকাউন্টে লাগবে, অ্যাকাউন্টে লগ ইন করার সময় ওই নাম্বারটা লাগবে। এবং হচ্ছে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন, ঠিক আছে। তো আমরা সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই, অ্যাকাউন্টটা খোলার জন্য আমরা রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবো। নিচে রেজিস্ট্রেশন কালো দাগ করে তো আমাদের এটা সাকসেস দেখাচ্ছে, আমরা সাকসেস হয়ে গেছে অলরেডি। তো সাকসেস হওয়ার পর আপনাকে যে নাম্বারটা দিয়েছেন এবং হচ্ছে পাসওয়ার্ডটা দিয়েছেন ওটা দিয়ে এখানে বসাবেন, ঠিক আছে। আমি হচ্ছে নাম্বার আর পাসওয়ার্ডটা একটু বসাই নিই, ঠিক আছে। তো নাম্বার আর পাসওয়ার্ড আমি বসাই, আপনারাও নাম্বার আর পাসওয়ার্ড বসিয়ে আপনাদের লগ ইন করবেন। লগ ইন করার পর হচ্ছে কাজ শুরু করতে পারবেন এবং হচ্ছে আপনাদের লিডারের সাথে যোগাযোগ করে কাজ কীরকম কাজ আছে, কীরকম কাজ তা আছে সম্পূর্ণ বুঝিয়ে দিবেন, ঠিক আছে। আমার অ্যাকাউন্টটা অলরেডি হয়ে গেছে। আমার নাম দেখেন, আমার নাম দিয়ে নাজমুল হাসান দিয়ে এবং হচ্ছে রেফার কোড, এবং হচ্ছে রেফার কোডও চলে আসছে। আপনি এখান থেকে চাইলে রেফার করতে পারেন। প্রোফাইল ভিউ সব কিছু A to Z চলে আসছে, বুঝছেন। তো আমাদের এখানে কাজ কী আছে একটু সম্পূর্ণ একটু শর্টকাটে দেখাই। Mobile recharge, drive world, auto spin, micro job, তারপর job post, reselling, drive, target bonus, salary, leadership rank, Gmail sale, Facebook sale, Telegram sale, Instagram sale, তারপরে লাইক কমেন্ট ইনকাম, মাসিক স্যালারি, মেম্বারশিপ, কোর্স সেশন, ঠিক আছে। এদিকে আমাদের হোম পেজ এবং হচ্ছে মাই নেটওয়ার্ক ইনকাম অ্যাওয়ার্ড পাবেন যে কোনো সমস্যায়, ঠিক আছে। আজকের ভিডিওটি এতটুকু। এই তো আবার রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজে নতুন হলে ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে।